রাজভবনে অস্ত্র গোলাবারুদ মজুত রয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে বিতর্ক, তীব্র প্রতিক্রিয়া। কল্যাণের মন্তব্যে কড়া ভাষায় বিবৃতি জারি রাজভবনের। তদন্তের দাবি, কলকাতা পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে, প্রশ্ন তুলেছে রাজভবন। এই ধরনের ঘটনা রাজ্যপাল এবং রাজভবন কর্মীদের জন্য বড়সড় হুমকি। লোকসভা স্পিকারকে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। তৃণমূল সাংসদের মন্তব্যে ইতিমধ্যেই রাজনৈতিক জল্পনা তুঙ্গে উঠেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
এই মন্তব্যের পাল্টা রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কি বলেছেন শোনাবো।
I am examining the aspect in examining the case in every aspect. Whatever action is required will be done. Avashya Karyavari Karunga. The moment I heard the allegation, I decided to open the Raj Bhavan for public scrutiny. Today from 5 a.m. onwards, civil society representatives and the media have been visiting Raj Bhavan to see whether there is any stock of arms and ammunition here, as falsely alleged by the Honorable MP. He is expressing doubt on the competence and the trustworthiness of the police force of the state, which means he is expressing lack of confidence in his own party's government. Does it mean there is some inner party problems which is egging him on to make such statements? If arms and ammunition are stored here, it means the Calcutta police, which is guarding the Raj Bhavan, is not doing their duty. I am examining the
Aritra Ghosh রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। অরিত্র, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য এবং রাজ্যপাল ইতিমধ্যেই রাজভবনের তরফে এই গোটা বিষয়ে তদন্তের দাবি জানানো হয়েছে, ঠিক এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ঠিক কি পদক্ষেপ নেওয়া হচ্ছে রাজভবনের তরফে?
এখন রাজভবনের সাথে রাজ্য সরকার বা রাজ্যের একাধিক মন্ত্রিত্বের যে বিবাদ, সেই ঘটনা পুরনো নয়। দীর্ঘদিন ধরেই এই বিবাদ চলে আসছিল এবং সেই বিবাদে কিছুটা সীমিত হলো, সেই বিবাদ আবার উস্কে দিয়েছেন চুঁচুড়ার সাংসদ, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার যেটা বক্তব্য, গতকাল চুঁচুড়ার একটি অনুষ্ঠান থেকে তিনি বলছেন যে রাজ্যপালের বলুন তাকে যে রাজভবনে বিজেপির ক্রিমিনালদের যেন না রাখে, রাজভবনে ক্রিমিনালদের ডাকছে না, তাদেরকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, তৃণমূলের লোক বোমা দিচ্ছেন তৃণমূলের লোকদের কে মারার জন্য, এইসব তিনি বন্ধ করুন। অপদার্থ রাজ্যপাল, বিজেপির চাকরি যতদিন রাজ্যপাল ততদিন থাকবেন, এরকম একাধিক বিশ্রী মন্তব্য করে কটাক্ষ ছুড়ে দিয়েছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং সেই ঘটনার পরে কিন্তু রাজভবনও থেমে থাকেনি, রাজভবনের তরফ থেকে পাল্টা প্রত্যুত্তর দেওয়া হয়েছে। রাজভবনের কে কেন্দ্র করে যে মন্তব্য করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেটা নিয়ে বিতর্ক শুরু হয়েছে এবং রাজভবনের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে সাংসদ, নাগরিক সমাজের সদস্য এবং সাংবাদিকরা সর্বোচ্চ 100 জন তাৎক্ষণিকভাবে রাজভবন পরিদর্শনে আসতে পারেন এবং তারা দেখে যাচাই করে নিক যে যে অভিযোগ কল্যাণ বন্দ্যোপাধ্যায় করছেন যে কোনো অস্ত্র বা গোলা বারুদ এখানে মজুদ আছে কিনা সেই বিষয়গুলি। যদি অভিযোগ অসত্য প্রমাণিত হয় তাহলে সাংসদের মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত এবং এই ঘৃণ্য ভাষণের জন্য আইনি প্রক্রিয়ার মুখোমুখি হওয়া উচিত বলে কিন্তু রাজভবনের তরফ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। একই সঙ্গে রাজভবন প্রশ্ন তুলছেন কলকাতা পুলিশের ভূমিকা নিয়েও। রাজভবনের তরফ থেকে যে বিবৃতি সেখানে স্পষ্টত যে রাজভবন যেহেতু কলকাতা পুলিশের নিরাপত্তার আওতায়, সেক্ষেত্রে কিভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করছেন সেই অভিযোগ অনুযায়ী অস্ত্র রাজভবনে ঢুকতে পারলো তা নিয়েও তদন্ত হওয়া উচিত এবং সার্বিকভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজভবনকে নিয়ে যে মন্তব্য করেছেন সেই বিষয়টি নিয়ে কিন্তু তদন্তের নির্দেশও দেওয়া হয়েছে এবং রাজ্যপাল স্পষ্টত জানিয়েছেন যে তিনি রাজভবনেই থাকবেন, যাই হোক না কেন তিনি কোথাও যাবেন না এবং লোকসভার স্পিকারকে এই বিষয়ে জানানো হবে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ সেই অভিযোগের জন্য তদন্ত করার অনুরোধ জানানো হবে লোকসভার স্পিকারের কাছে, এমনটাই কিন্তু রাজভবনের বিবৃতি। সব মিলিয়ে দেখো নির্বাচন সামনে রয়েছে এবং নির্বাচনের পূর্ববর্তী যে পরিস্থিতি রাজ্যের, সেই জায়গায় দাঁড়িয়ে রাজভবন বনাম সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একটা বিতর্ক বলতে পারো বা একটা দ্বন্দ্ব বলতে পারো, সেটাও কিন্তু প্রকাশ্যে এলো।
ধন্যবাদ জানাবো অরিত্র।